আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। মধ্যরাত এখন 12টা 30 বাজতেছে কাতারের টাইম, আর বাংলাদেশের টাইম 3:30। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করতেছি, কিছু আপডেট নিউজ আমার কাছে আছে। আমি কিছুক্ষণ আগেও CNN এর লাইভ দেখতেছিলাম, আল জাজিরার কিছু সংবাদ দেখতেছিলাম, হিন্দুস্তান টাইমের কিছু সংবাদ দেখতেছিলাম। লাস্ট কিছুক্ষণ আগেও ইরান ইসরায়েল অ্যাটাক করছে, কিছুক্ষণ আগে, এই বোধহয় 20-30 মিনিট আগে আবার হাইপারসনিক মিসাইল দিয়ে অ্যাটাক করা হয়েছে। আজকে সকালবেলা একবার করছে, দুপুরের দিকে বিকালের দিকে ড্রোন ছড়ছে, এখন আবার অ্যাটাক করছে। মানে দিন রাত 24 ঘন্টা এখন ইসরায়েলের উপর অ্যাটাক হইতেছে। এবং ইরান বলে দিচ্ছে, ইরানের যে স্পেশাল ফোর্স আছে, যে IRGC, ওদের যে স্পেশাল ফোর্স, ওখান থেকে ওরা বলে দিচ্ছে যে আমরা ইসরায়েলের যে সাইরেনের শব্দটা, এটা আমরা থামতে দিব না। আর ওরা খুব কড়াভাবে বলে দিচ্ছে ইসরায়েলিদেরকে, তোমরা ফিলিস্তিন ছেড়ে চলে যাও, যেখান থেকে তোমাদের পূর্বপুরুষরা আসছে, মানে জার্মানিকে ইন্ডিকেট করছে আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো তারা এখানে আসছে জার্মানি থেকে, আর অথবা না হলে বাংকারের নিচে ঢুকে ঢুকে মরো। তো যে অ্যাটাক করতেছে, অ্যাটাক এখন ম্যাসিভ অ্যাটাক হইতেছে। এই অ্যাটাক ম্যাসিভ এই জন্য হইতেছে কারণ ইসরায়েলের যে ডিফেন্স আছে, ডিফেন্স আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টোটালি কোনো মিসাইল ইয়া করতে পারতেছে না, ইন্টারসেপ্ট করতে পারতেছে না, সবগুলা মিসাইল যে হিট করতেছে, যার জন্য ক্ষয়ক্ষতির পরিমাণ সে ভয়াবহ আকার। আমি দেখলাম মাইক্রোসফটের বিশাল অফিস, পুরো অফিসের উপর অ্যাটাক হয়েছে, অফিস মানে পুরো বিল্ডিং একদম এক সাইড পুরো বিল্ডিং এ দেবে গেছে নিচের দিকে। তারপরে এদের IT একটা পার্ক আছে, সে পার্কে অ্যাটাক হয়েছে। তারপরে বন্দর নগরে হাইফা, যেটা হাইফা তো এখন হাইফার অবস্থা এমন হয়েছে, হাইফাতে যত জাহাজ চলাচল যত কিছু আছে সবকিছু টোটালি ঠাপ হয়ে গেছে, ঠাপ মানে টোটাল বন্ধ হয়ে গেছে, কোনো কিছুই চলাচল করতেছে না। না হাইফার অবস্থা সবচেয়ে বেশি খারাপ অবস্থা হাইফাকে করে ফেলছে। হাইফার পরে তেল আবিব, এই দুইটা শহরে সবচেয়ে বেশি মানে জাহান্নামের পুরা যে সিনারিও, এটা একদম ইরান দেখাই দিতেছে। এখন কথা হইলো যে এত গন্ডগোল এত কিছু হইতেছে, ইরান তো পুরা তামা তামা করে ফেলতেছে ইসরায়েলকে, কিন্তু ইউএসএ এখনো তো কোনো সাড়া শব্দ নাই। ইউএসএ মাঝখান দিয়ে ডোনাল্ড ট্রাম্প একটু লাফালাফি করছে, করার পর উনি আবার বলতেছে আমি দুই সপ্তাহ পরে ডিসিশন নিব, আমি কি ইরানে অ্যাটাক করব কি করব না। এখন কথা হলো এই 2 সপ্তাহ ইসরায়েলের কি অবস্থা হবে। ইসরায়েল এখন ভিক্ষা চাইতেছে, জার্মানির কাছে চাইতেছে, ফ্রান্সের কাছে চাইতেছে যে আমাকে বাঁচাও, আমার অবস্থা খারাপ। কিন্তু সবাই বলতেছে আমরা তোমার সাথে আসি আসি, মানে আসি আসি বলে, কিন্তু কেউ পাশে আসতেছে না। মিসাইলের ধরন দেখে, বিভিন্ন ক্যাটাগরির মিসাইল আর মিসাইলের অ্যাটাক দেখে অবস্থা এমন হয়েছে কেউ এখন সামনে আসতে চাইতেছে না। এবং আপনারা জানেন কিনা জানি না, মিডিল ইস্টে ইউএসএ যত বেস আছে, যে সেনা ক্যাম্প আছে, সবগুলা থেকে তারা সেনা সদস্য সরাই নিয়ে গেছে। প্রত্যেকটা বিমান ঘাঁটি থেকে সব বিমান এখান থেকে তারা সরায় নিয়ে গেছে। মানে হয় কিছু একটা ঘটবে বড় ধরনের, অথবা তারা ইরানের ভয়ে, ইরানের যে মিসাইলের আতঙ্কে তারা সবকিছু এখান থেকে সরাই দূরে সরাই নিয়ে চলে গেছে, যেন ইরানের নাগালের ভিতরে না থাকে। অবস্থাটা এমন পর্যায়ে চলে গেছে। নেতানিয়ারও আজকে আমি সংবাদ সম্মেলন দেখলাম, বাইরে উনি আসছে ক্ষয়ক্ষতি দেখতে, মুখের সেই চেহারা আর নাই, যে দাম্ভিকতা, যে গাম্ভীর্য যেটা নিয়ে সবসময় কথা বলতো, এখন কথা বলতেছে না কানতেছে বুঝাই যাচ্ছে না। চেহারা দেখলে বুঝতে পারবে, মানে বুঝতে পারতেন আপনারা। আমি চেষ্টা করব যে ওই ভিডিও ক্লিপসটা এখানে আমার এই ভিডিওর সাথে অ্যাড করে দেওয়ার জন্য, তাহলে আপনারা দেখবেন যে তার চেহারা শুকাই শুটকির মতো হয়ে গেছে, আতঙ্ক তার ভিতরে ঢুকে গেছে। সে বুঝতে পারতেছে যে সে কার পাল্লায় পড়ছে, সে এতদিন বুঝতে পারে নাই, এখন বুঝতে পারতেছে। মনে মনে হয়তো বলতেছে, আল্লাহ আমি কি ভুল করলাম, কেন আমি ইরানে আক্রমণ করতে গেলাম, এই দুর্দশা তো আমার হইতো না। আমেরিকা এখন চিল্লাইতেছে ইসরায়েলের উপরে যে আমরা তো শান্তির কথা বলতেছিলাম, ওদের সাথে আমাদের কথাবার্তা হইতেছিল, নিউক্লিয়ার যে ডিল নিয়ে ওটা নিয়ে কথা হইতেছিল, এর ভিতরে তুই আক্রমণ করতে গেলে কেন? এখন আমেরিকারও মান সম্মান যাচ্ছে, আর ইসরায়েলের তো অবস্থা পুরাই খারাপ হয়ে যাইতেছে। এখন আরো কিছু নিউজ আছে। সবচেয়ে বড় কথা হলো স্ট্রংলি রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তারপর হলো পাকিস্তান, তুরস্ক ইরানের পাশে এসে দাঁড়ায় গেছে। ইভেন দো ইরানের যে মিসাইলের অবস্থা দেখা, মিসাইলের অ্যাটাক দেখা, মিসাইলের ধরন দেখা, পাওয়ার দেখা, আমাদের যে অন্যান্য যে মিডল ইস্টের কান্ট্রি আছে, মুসলিম কান্ট্রি, সবাই মোটামুটি এখন ইরানের পক্ষ হয়ে কথা বলতেছে। কিন্তু সৌদি আরবের যে পারমাণবিক স্পেশালিস্ট বলতে চাই, পারমাণবিক সংস্থার যে প্রধান, উনি অলরেডি বলে দিছে যে ইরানে যে আক্রমণটা ইসরায়েল করছে এটা অনৈতিক একটা আক্রমণ এবং ইন্টারন্যাশনাল ল তারা ভঙ্গ করছে। অথচ এই কথাগুলো কিন্তু আগে কিন্তু মিডল ইস্টের কোনো কান্ট্রি বলতো না। ইভেন কাতার পর্যন্ত, কাতার গভর্নমেন্ট পর্যন্ত বিশালভাবে এটা নিন্দা জানাইছে এবং ব্যাকডোরে কিন্তু আমেরিকাকে এই ব্যাপারে সতর্ক করতেছে সবাই যে এখানে আপনি হস্তক্ষেপ করেন না অথবা এখানে কোনো অ্যাকশনে যায়েন না। আর আমেরিকা এখন অ্যাকশনে যাইতেও চাইতে পারে না। আমেরিকার একটা বিল আছে, বড় একটা বিল উত্থাপন করতেছে এবং ওই বিলটা ফাঁস করতে হবে। ওই বিল ফাঁস করতে পারলে সে ইসরায়েলকে সাপোর্ট করতে পারবো। প্লাস ওর ইন্টারনাল বহুত সমস্যা আছে আমেরিকার, এবং ওই সমস্যাগুলো সমাধান করবে আমেরিকা না এখন ইসরায়েলকে বাঁচাইতে আসবে। আমেরিকা আছে মহা মাইনকার চিপা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প পড়ে গেছে মাইনকার চিপায়। কারণ কয়েকটা কারণ আছে ডোনাল্ড ট্রাম্প মাইনকার চিপা পড়ার কারণে। কারণ ডোনাল্ড ট্রাম্প যে ওয়াদা কইরা এই ইলেকশনটা জিতছে, সেই ওয়াদাটা কিন্তু ভঙ্গ হয়ে যাবে যদি ইসরায়েলের পক্ষ যুদ্ধে নামতে চায়। এবং ইসরায়েলের বড় ধরনের একটা লবিং আছে ইয়ার ভিতরে, আমেরিকার টোটাল ডেমোক্রেট এবং রিপাবলিক দোনো গ্রুপের ভিতরে আছে। তো ওরা চাচ্ছে যে আমেরিকা যেন এটার ভিতরে ঢুকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইতেছে না এই মহাযজ্ঞের ভিতরে ঢুকতে। একবার যদি এখানে ঢুকা যায়, এখান থেকে কিন্তু আবার বের হওয়া সম্ভব হবে না। কারণ আমেরিকা যদি শিক্ষা নেয় ইতিহাস থেকে, আমেরিকা যদি ভিয়েতনাম থেকে শিক্ষা নেয়, আমেরিকা যদি আফগানিস্তান থেকে শিক্ষা নেয়, আমেরিকা যদি ইরাক থেকে শিক্ষা নেয়, তাহলে কিন্তু আমেরিকা আবার এখানে এসে ঢুকবে না। কারণ আমেরিকাকে এই নেতানিয়াহু নেতানিয়াহু আমেরিকাকে কিন্তু ইরাকের এই যুদ্ধ, সাদ্দাম হোসেনের এই যুদ্ধের মধ্যে ঢুকাইছে। দীর্ঘ 20 বছর এই যুদ্ধ চলছে। আমেরিকা শেষ পর্যন্ত এখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আমেরিকার লস হলো, কোনো কিছু অর্জন করতে পারলো না। অযথা সাদ্দাম হোসেনের মতো একটা লোককে মরতে হইলো কেন, মারা গেল, কিন্তু অর্জনে কিছু হলো না, দেশটা অশান্তিতে ভরে গেল। তো আমেরিকা কিন্তু শিক্ষা নিয়ে ফেলছে। তারপর যদি শিক্ষা না হয় তাদের, তাহলে তারা welcome, তারা আসুক, আবার পয়সা যাক, আবার তাদের জানমালের ক্ষতি হোক, একটা দেশ অশান্তিতে বইরা যাক। যদি ইসরায়েলের এই যুদ্ধবাজ যে নেতা আছে এর কথা মতো যদি আবারও আমেরিকা এরকম একটা কাজ ঘটায়, তাহলে কিন্তু আমেরিকার কপালে দুর্গতি আছে। আরো কিছু লেটেস্ট নিউজ আছে, যেটা স্যাটেলাইট থেকে দেখা গেছে যে আমেরিকার যে এয়ারবেসগুলো আছে, প্রত্যেকটা এয়ারবেসে তারা 40-50টা করে তাদের যত প্লেন ছিল, যুদ্ধযান, সব সরাই ফেলছে। একটা দুইটা আছে, আর হলো সেনা সদস্য সব সরাই ফেলছে। সিরিয়ার যে সেনা দুইটা ঘাঁটি ছিল, একটা সেনা ঘাঁটি তো কোনো আমেরিকার সোলজার নাই, সব এখান থেকে সরাই তারা নিয়ে চলে গেছে। হয়তো তারা বিশাল কিছু একটা করবে, অথবা তারা আতঙ্কগ্রস্তে আছে, এই আতঙ্কে কিন্তু তারা সরাই ফেলছে। আর এই দিক দিয়ে ইরানের জন্য যে সাপোর্টটা দিতেছে ব্যাকডোরে, অনেকটা অফেন্সিভ ব্যাকডোরে হইলো, যেমন একের পর এক কার্গো বিমান শুধু চীন থেকে ইরানে আসতেছে, একের পর এক আসতেছে, এবং সবাই ধারণা করতেছে বিশাল অস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারপরে হইল আপনার হইলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, সব কিছু সাপ্লাই করতেছে চায়না থেকে। আর এমনও যতটুকু জানা গেছে ইন্টারনাল নিউজে, সেটা হলো যে রাশিয়ার সাথে ভ্লাদিমির পুতিনের সাথে যদিও ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক আছে, কিন্তু ইরানের ক্ষেত্রে সে কিন্তু কোনোভাবেই আমেরিকাকে সাপোর্ট দিবে না। ইরানকে সে বলছে আমি ইরানকে কখনো ছেড়ে যাব না, সে হলো আমার প্রকৃত বন্ধু। তো ইরানকে কিন্তু অনেক শুনলাম অনেক ড্রোন মিসাইল কিন্তু ব্যাকডোরে সাপ্লাই করতেছে রাশিয়াও। আর উত্তর কোরিয়া থেকেও কিন্তু অনেক সাপোর্ট পাইতেছে, এবং উত্তর কোরিয়া কিন্তু অলরেডি বলে দিছে যে উত্তর কোরিয়া সবচেয়ে এই কথাটা আমার বেশ ভালো লাগছে, উত্তর কোরিয়া বলছে, কিম জং উন উনি বলছে যে ইসরায়েল হলো মিডল ইস্টের একটা ক্যান্সার, যত মূল সমস্যা মিডল ইস্টে, যত কিছু সব কিছুর জন্য ইসরায়েল দায়ী, এবং ইসরায়েলকে আন্তর্জাতিক কাঠগড়ায় দাঁড় করানোর কথা বলছে সে। অনেক চমৎকার কিছু কথা বলছে। তো এরা যেভাবে সাপোর্ট দিতেছে ইরানকে, সেই অনুসারে বিন্দু পরিমাণ সাপোর্ট কিন্তু ইসরায়েল পাইতেছে না। কারণ ইসরায়েলের যে ফ্রেন্ড আছে, বন্ধুরা আছে, তারা কেউ এখানে আসতে চাইতেছে না। কারণ তারা যে ফিলিস্তিনের উপরে যে অত্যাচার সে করলো, বাচ্চাদের উপরে, ফিলিস্তিনের মানুষের উপরে, এবং মানুষের খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়ে যে অত্যাচার করলো, তো যা করছে তারা ফিলিস্তিনিতে, এবং এই মিত্ররা কিন্তু বারবার না করছে, বারবার তাকে রিকোয়েস্ট করছে, সে তার কারো কথা শুনে নাই। আজকে তার ডাকে কিন্তু কেউ আসতেছে না। সবাই বলতেছে আমরা আসি আসি, কিন্তু কেউ কিন্তু তার ডাকে আসতেছে না। তো যা যাইতেছে সিচুয়েশন, যে পরিস্থিতিকে যাইতেছে, আগামী 1-2 সপ্তাহের ভিতরে এটা হয়তো ভয়াবহ কিছু একটা ঘটে ফেলতে পারে, আমেরিকা, অথবা ইসরায়েলের জন্য বহুত বহুত দুর্গতি অপেক্ষা করতেছে। ইসরায়েলে আর সোজা হয়ে দাঁড়াইতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ মোসাদের হেডকোয়ার্টার বর্ডার সব উড়াই দিছে অলরেডি, কোনো কিছু বাকি নাই। ইরান এখন যেখানে চাইতেছে ওখানে টার্গেট হিট করতে পারতেছে। মানে ইরানের জন্য এখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কোনো কিছুই নেই, সবকিছু সে তার নিয়ন্ত্রণে নিয়ে নিছে। এবং এমন হয়েছে ইসরায়েল তার নিজের মিসাইল যখন ছোড়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইন্টারসেপ্ট করার জন্য, সেই মিসাইল উল্টা তার উপরে এসে পড়ে। মানে এখন শোনা যাইতেছে এগুলা সব হ্যাক করে ফেলছে ইরানের হ্যাকাররা। এই যে একটা অবস্থার মাঝে আছে, একমাত্র ইসরায়েলকে রক্ষা করার জন্য একমাত্র আমেরিকায় পারবে। এখন আমেরিকা রক্ষা করবে কি করবে না সেটা আমেরিকায় ভালো জানে। আর ইরানের যে বিদেশ মন্ত্রী উনি অলরেডি জেনেভাতে গেছেন, সেখানে উনি জার্মানির প্রতিনিধি, ফ্রান্সের প্রতিনিধি, ব্রিটেনের প্রতিনিধির সাথে উনি কথা বলছেন এবং উনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমাদের যেই ধর্মীয় গুরু উনি বলে দিছে যে পারমাণবিক বোমা বানানো যাবে না, আমরা পারমাণবিক বোমা বানাচ্ছি না, তারপর আমরা এটা নিয়ে আমেরিকার সাথে কথা বলতেছি, আমরা শান্তি চুক্তিতে যাওয়ার কাছাকাছি চলে আসছি। এমন টাইমে তারা আমাদের দেশে আক্রমণ করে দিল, আমাদের ওইসব অফিসারদেরকে মারলো যারা তখন কোনো যুদ্ধেতে ছিল না, কিছু ছিল না, যারা তাদের ঘরে বিশ্রাম নিতেছিল, ঘুমাচ্ছিল, ঘুমন্ত মানুষের উপরে তারা অ্যাটাক করে আমাদের অফিসারদের মেরে ফেললো। তো এই যুদ্ধ তো আমরা এইভাবে থামবো না, এই যুদ্ধ আমাদের এইভাবে থামানো যাবে না। আমরা আমেরিকার সাথে কথা বলবো না এরকম তো কথা আমরা বলি নাই, আমরা ডিল করবো, আমেরিকার সাথে কথা বলতে চাই, এটা নিয়ে একটা সমাধানে আসতে চাই। বাট এখন আমরা যে অবস্থা আছে এই অবস্থা আমরা কোনো ডিলে আসতে চাইতেছি না। যদি এই অবস্থা আমাদের ডিলে আসতে হয়, প্রথমত ইসরায়েলকে টোটাল সব আক্রমণ বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে তারপর আমরা বিবেচনা করব যে আমরা আক্রমণ করব কি করব না, দেন আমরা আমেরিকার সাথে এটা নিয়ে কথা বলবো। তো সে এই যে বিদেশ মন্ত্রী যে কাজটা করছে, পুরা ওয়ার্ল্ডের মিডিয়া এবং সবাই এখানে কিন্তু উপস্থিত ছিল। মোটামুটি ইরানের যে মেসেজটা পুরো পৃথিবীব্যাপী ছড়াই গেছে এবং ইসরায়েলের যে মুখোশ সে এখানে উন্মোচন করে দিছে যে কে এই যুদ্ধ বাজাইছে, তার কি স্বার্থে সে যুদ্ধ বাজাইছে। যেখানে আমরাই বলতেছি আমরা পারমাণবিক বোমা বানাবো না, আমরা শান্তির জন্য কথা বলতেছিলাম আমেরিকার প্রতিনিধিদের সাথে, এট আ টাইম সে কিন্তু আমাদের উপর আক্রমণ করে দিল। তার মানে মোটামুটি একঘর আইসোলেট হয়ে যাচ্ছে ইসরায়েল, একঘর হয়ে যাচ্ছে। কারণ ইসরায়েলের এখন চারদিক সবকিছু বন্ধ হয়ে গেছে, তাদের বিমান চলাচল, বিমান ঘাঁটি যা আছে সবকিছু বন্ধ, এবং তাদের যেই নৌ বন্দর ছিল সেটা তো বললাম হাইফা অলরেডি ধ্বংস করে দিছে, সেটা বন্ধ। তাদের সীমান্ত চারিদিক দিয়ে বন্ধ করে রাখছে, এখন আইসোলেট হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু ইরানের কিন্তু এরকম সমস্যা হচ্ছে না। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার বলছি যে ইরান অনেক বড় রাষ্ট্র, ইরান এটা রিকভার করে নিতে পারবো, যেটা কিন্তু ইসরায়েলের জন্য সম্ভব হবে না। ইসরায়েলে একটা যদি মিসাইল হিট করে, এটাই ইসরায়েলের জন্য বড় ক্ষতি। আর সেই ক্ষেত্রে যদি 100টা হিট করে ইরানের, সেই তুলনা কিন্তু অত ক্ষতি না, ক্ষতি হবে কিন্তু অত ক্ষতি হবে না যেটা ইসরায়েলের হবে। তো ইসরায়েল রাষ্ট্র প্রত্যেক, এটা হলো ইতিহাসের কথা, এটা হলো যে ইসরায়েল একটা অভিশপ্ত একটা জাতি।
এটা আল্লাহর তরফ থেকে অভিশপ্ত একটা জাতি। তারা যতবারই চেষ্টা করছে একটা রাষ্ট্র গঠন করতে, গঠন করার পরে 80 বছরের উপরে তারা কোনো রাষ্ট্র টিকাইতে পারে না। 80 বছর হয়েছে তাদের রাষ্ট্র শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর 2028 সালের ভিতরে এই যে রাষ্ট্র, ইসরায়েল রাষ্ট্র, 2028 সালে 80 বছর হবে। এবং অনেকে ধারণা করতেছে যে এই 2 বছর, মানে 2 বছর তো 2 বছর নেই, এখন 26, 27, 28, 3 বছর ধরেন, এই 3 বছরের ভিতরে ইসরায়েল কিন্তু ধ্বংস হয়ে যাবে। এটা যারা বিশ্বাস করে ইসলামে, এরা যারা বিশ্বাস করে হাদিস, এরা যারা বিশ্বাস করে কোরআনে, তো ধর্মীয়ভাবে যারা বিশ্বাস করে, তাহলে তাদের হাতে কিন্তু আর 3 বছর আছে। আমার মনে হয় সেই 3 বছর গণায় আসতে তারা যে পাপ, যে অন্যায় করতেছে, করছে, এটার ফল বোধহয় তাদেরকে ভোগ করার সময়টা তাদের এসে গেছে। তো আরো কিছু আপডেট নিউজ আমি আপনাদেরকে দিব, যখনই আমি পাবো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।